প্রয়াত ইমরান হোসেন বড়ভূইয়ার বাড়িতে বরাক ডেভেলপমেন্ট পরিষদের সমবেদনা। ধলাইয়ের রাজনগর কুলিচড়া গাঁও পঞ্চায়েতের প্রয়াত সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়া অকাল প্রয়াণে শোক জানাতে সোমবার বরাক ডেভেলপমেন্ট পরিষদের একটি প্রতিনিধি দল তার বাড়িতে উপস্থিত হয়। পরিষদের চেয়ারম্যান তথা উত্তর নারায়ণপুর জিপির প্রাক্তন সভাপতি এম ইফজুর রহমান লস্কর ইমরান হোসেনের হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে বলেন, এই মর্মান্তিক ঘটনার সঙ্গে জড়িতদের প্রতি আমরা গভীর ধিক্কার জানাচ্ছি। আগামী 31 আগস্ট আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নিকট আমরা একটি স্মারকপত্র পেশ করব। সেই স্মারকপত্রে আমরা দাবি জানাবো যাতে ইমরানের স্ত্রী রিনা বেগম লস্কর, গাড়ি চালক বিজুসহ সকল অভিযুক্তকে দ্রুত ফাস্ট ট্র্যাক আদালতে বিচার প্রক্রিয়ার আওতায় এনে কঠোরতম শাস্তি নিশ্চিত করা হয়। এদিনের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন ধলাইয়ের বিশিষ্ট সমাজকর্মী ময়না মিয়া লস্কর, এবাদুর রহমান লস্কর, মুন্না বড়ভূইয়া এবং আনোয়ার হোসেন চৌধুরী।
আমরা বরাক ডেভেলপমেন্ট পরিষদের এক প্রতিনিধি দল, বিশেষ করে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, ধলাই সমষ্টির জামালপুর জিপির বিশিষ্ট সমাজসেবী ময়নাভাই, এবাদুর ভাই সহ আমরা এখানে রাজনগর কুলিচড়া জিপির আমাদের অত্যন্ত প্রিয় ভাই, এই জিপির জিপি সভাপতি, যার সঙ্গে আমার দীর্ঘদিনের সামাজিক রাজনৈতিক সম্পর্ক ছিল, ইমরান হোসেন বড়ভূইয়া, উনার খবর নিতে আমি আজকে উনার বাসভবনে এসেছি। উনার দুই পুত্র, উনার মা আমাদের সামনে আছেন। আমরা প্রথমে এই ঘটনার তীব্র ভাষায় নিন্দা ও ধিক্কার জানাই। অত্যন্ত মর্মান্তিক ঘটনা, যে ঘটনার জন্যে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আগামী 31 তারিখ আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমরা সশরীরে একটা মেমোরেন্ডাম তুলে দেব এবং আমাদের মেমোরেন্ডামের স্পষ্ট আমরা ভাষায় লিখে দিয়েছি যে ইমরান হোসেন বড়ভূইয়া সাহেবকে, আমাদের প্রিয় ভাই, রাজনগর কুলিচড়া জিপির জিপি সভাপতি, সবার শ্রদ্ধেয় ব্যক্তি ছিলেন। এই ব্যক্তিকে তার স্ত্রী রিনা বেগম এবং তার ড্রাইভার বিজু এবং যারা সহযোগী মিলে হত্যা করেছেন, তাদের বিচার যাতে ফাস্ট ট্র্যাক আদালতে করা হয়। আমরা এজন্য বলছি, আগামী দিনে যেন ইমরান হোসেন বড়ভূইয়ার মতন আর কোনো মায়ের কুল খালি না হয়। আজকে দুই অবুঝ ইমরান ভাইয়ের সন্তান, সেই সন্তানের ভবিষ্যৎ কে নেবে? আজকে ইমরান ভাইয়ের ধন সম্পদ আছে, ইমরান ভাইয়ের মা আছেন, কিন্তু ওরা ছোট্ট শিশু, ওরা তো জীবনে বাবা বললে ডাকতে পারবেন না। আজকে সেই ইমরান হোসেন বড়ভূইয়াকে হত্যা যারা করেছেন, তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করার জন্য আমরা দাবি জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে এবং আমাদের আসামের, বিশেষ করে বরাক উপত্যকার দুই উদীয়মান মন্ত্রী মাননীয় কৌশিক রায় মহাশয় এবং কৃষ্ণেন্দু পাল মহাশয় সহ আমাদের বরাক উপত্যকার দুই সাংসদ, বিশেষ করে এখানকার প্রাক্তন বিধায়ক, প্রাক্তন মন্ত্রী, বর্তমান সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ মহাশয় এবং কৃপানাথ মালা মহাশয়ের কাছে আমরা জোরালো দাবি জানাবো, বিশেষ করে মানবতার দৃষ্টিকোণ থেকে আমাদের রাজনগর কুলিছড়া জিপির যিনি জিপি প্রেসিডেন্ট ছিলেন, যাকে অত্যন্ত পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল, তার বিচার যেন একটা দৃষ্টান্তমূলক বিচার হয়, সেই বিচার দেখে যেন আগামী দিনে কোনো মায়ের সন্তান কোনো মানুষের উপর এভাবে পরিকল্পিত হত্যা করা না হয়, এর জন্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে দাবি জানাবো এবং আমরা হাইলাকান্দি এবং কাছাড়ের জেলা শাসকের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে এবং রাজ্যপালের কাছে আমরা ইমরান হোসেন বড়ভূইয়ার জন্য আমরা দাবি জানাবো, অনতিবিলম্বে তাদেরকে, রিনা এবং বিজু যারা বর্তমান জেল কাস্টডিতে আছেন, জেল হাজতে আছেন, তাদেরকে জেলে রেখে বিচার প্রক্রিয়া যাতে আরম্ভ করা হয়। এখানকার জনগণ যেভাবে ইমরান হোসেন বড়ভূইয়ার সঙ্গে সহযোগিতা করেছেন, ইমরান হোসেন বড়ভূইয়ার সঙ্গে প্রতিবাদ করেছেন, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আমার ইমরান ভাইয়ের দুই পুত্র, মা এবং পরিবারের যারা আছেন, তাদের পাশে আমরা সর্বাবস্থা আছি, আগামী দিনেও থাকব। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমাদের এই জামালপুর জিপির আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবাদুর ভাই, আমার ময়না ভাই, সকলে যেভাবে ইমরান ভাইয়ের পাশে থেকে প্রতিবাদ জানাচ্ছেন, আমরা ধন্যবাদ জানাই। আগামী দিনে যাতে আমাদের ইমরান ভাইয়ের পরিবারে যারা আছেন, বিশেষ করে আমার ইমরান ভাইয়ের দুইজন পুত্র আছেন, তাদের জন্য যাতে আসাম সরকার একটা ভালো পদক্ষেপ নেয়, এই পরিবারের জন্য আসাম সরকার যাতে একটা ভালো পদক্ষেপ নেয়, সেই দাবি আমি জানাচ্ছি।